পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল, রায়ান আর মল্লারের পরীক্ষা। ওরা সকলের আশীর্বাদ নিয়ে যাচ্ছিল ইউনিভার্সিটি। সেই সময় টগর আর রায়ানের মার প্ল্যান মাফিক কাজ করা শুরু হয়। এসেছিল পারুলের মা বাবা গোপাল রুক্মিণী। আশীর্বাদ নিচ্ছিল পারুল। টগর বলেছে, এদের আশীর্বাদ নিয়ে কী হবে, তোর আসল মা বাবা তো এরা নয়। অবাক হয়ে গেছিলো, ভাবছে সারাক্ষণ ওকে জ্বালাতন করছে, পড়াশুনো করতে দেবে না বলে, নিশ্চয়ই এই রকম কথা বলে ওর মনটা ভাঙানোর চেষ্টা করছে। কিন্তু জোর দিয়ে বারবার বলছে। পরিবারের লোকজনও হতবাক হয়ে গেছে, কি বলছে টগর? ওর মা বাবাও বলছে, টগর এরকমভাবে তুই বলিস না, কেন এইসব বলছিস? তখন বলল, আমি সব শুনতে পেয়েছি। বাড়িতে এসেছিলো এক যোগিনী মা, মা তখন বলেছিল যে পারুল আমার মেয়ে না। পারুল তো অবাক, জানতে চাইছে ওর মা বাবার কাছে, এবার আর কিছু বলার নেই। ওর একটা বার্থ সার্টিফিকেট আছে, সেটা টগরের ফোনে ছিল, বার করেছে। তখন বলছে, দেখো যে হাসপাতালের নাম লেখা আছে কোথাও পাবে না। গুগল থেকে সার্চ করে দেখলো সেই নামে কোনো হাসপাতাল নেই। বলল সব এগুলো নকল। জানতে চাইলো পারুল, এগুলোর মানে কি? তখন ওর বাবা বলল, দেখ মা, তুই আমাদের মেয়ে, তুই আমার প্রথম সন্তান, প্রথম বাবা বলে ডেকেছিস। কিন্তু টগর বলল যে আসল মা বাবা এরা নয়। পারুল চেপে ধরেছে, বলছে বাবা কি বলছে টগর, সত্যি করে বলো। আর লুকোতে পারলো না, বলে ফেললো যে তুই আমাদের মেয়ে, তোকে আমরা হয়তো জন্ম দিইনি, কিন্তু তুই আমাদের বড় মেয়ে। বলল পারুল, আমি ন্যাড়া গোয়ালের মেয়ে নই, আমি তোমাদের সন্তান নই, তাহলে আমি কে? আমাকে তোমরা কোত্থেকে পেয়েছো? সেই সুযোগে রায়নের মা দাদুকে অসম্মান করছে, বলছে আপনি আপনার নাতির সাথে কার বিয়ে দিয়েছেন দেখুন, কার রক্ত ওর গা দিয়ে বইছে তার কোনো ঠিক ঠিকানা নেই, কোন পরিবারের মেয়ে ও, এইরকম একটা মেয়েকে এই বাড়িতে থাকতে দেবেন? আমি তো ওকে কোনো দিনই আমার ছেলের বউ হিসেবে মেনে নিতে পারিনি, আমি এই বাড়িতে ওকে কিছুতেই থাকতে দেবো না। সবাই তো অবাক হয়ে যাচ্ছে, আশুতোষ বসু অবাক যে আমি তো এরকম কথা শুনিনি আগে, এটা কি করে সম্ভব হলো? মুখ চাওয়াচাই করছে, কিন্তু কেউ কিছু বলতে পারছে না। রায়ানের মা এগিয়ে এসছে, পারুলকে ওখান থেকে বার করে দেবে। পারুল কান্নায় ভেঙে পড়েছে, কি হলো ওর জীবনের সাথে? ও তো লড়াই করেই যাচ্ছে, শেষ পর্যন্ত ওর জন্ম সেটাও ঠিক না। কে ওর মা বাবা? হাতটা ধরে ওকে বার করতে গেছে, রায়ান ওর মায়ের হাত চেপে ধরেছে। বলছে, রায়ান তুই, আমি তোর ভালো করতে চাই। বলছে, মা তুমি পারুলকে এই বাড়ি থেকে বের করতে পারবে না। ও যারই সন্তান হোক না কেন নিজের যোগ্যতায় এই জায়গায় দাঁড়িয়ে আছে। ওর মতো মানুষ খুব কম দেখেছি। ও আমার কম্পিটিটার, ও না থাকলে আমি কম্পিটিশান কার সাথে করব। তুমি ওকে এই বাড়ি থেকে বার করতে পারবে না। ও এখানে ছিল, এখানেই থাকবে। আমাদের মধ্যে হয়তো স্বামী স্ত্রীর সম্পর্কটা গড়ে ওঠেনি, কিন্তু ও এখানে থাকবে। খুব খুশি আশুতোষ বসু আর তার স্ত্রী। ভাবছে রায়ানই রুখে দাঁড়িয়েছে, কিন্তু ওর মা প্রশ্রয় দেওয়াটাকে পছন্দ করছে না। বলছে রায়ানের বাবা, মৌসুমি তুমি কেমন ধরনের মানুষ, দেখছো মেয়েটার এই অবস্থা, আর এই অবস্থায় তুমি তাকে বাড়ি থেকে বের করে দিতে চাইছো, তোমার কি মনুষ্যত্ব নেই? ওই বাড়ির যে মেয়ে পিসমণি, সেও বলছে যে বৌদি তুমি কি করে পারছো এরকম করতে পারুলের সাথে? যে মেয়েটা এতদিন ধরে আছে এই বাড়িতে, তোমার কি একটুও মায়া জন্মাননি ওর প্রতি? তুমি আর টগর মিলে ওর পেছনে পড়ে আছো। ওরা তো একটা পরীক্ষা দিতে যাচ্ছে, ওদের জীবনের একটা বড় পরীক্ষা, আর সেই সময় এইসব কথা বলতে হলো? আগে পরে না, তোমরা প্ল্যান করেই এগুলো করেছো যাতে ওরা পরীক্ষাটা দিতে না পারে। কেন করলে? এদিকে ওদের পরীক্ষার সময় হয়ে যাচ্ছে। মল্লার রায়ানকে বলল, দেখ ব্রো, সময় হয়ে যাচ্ছে, যাবি না? পারুল ভেঙে পড়েছে, ওর মা বাবা কাঁদছে, বলছে দাদুকে, আপনারা আমার মেয়েটাকে তাড়িয়ে দেবেন না। ঠাম্মি বলছে যে পারুলের মতো একটা মেয়ে যে পরিবারে আসবে সেই পরিবারের ভালোই হবে। এত ভালো মেয়ে খুঁজে পাওয়া খুব মুশকিল। ও নিজের যোগ্যতায় নিজেকে প্রমাণ করেছে, সব দিক থেকে ও সেরা, রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। এরকম মেয়ে খুব ভাগ্য করে পাওয়া যায়। কিন্তু রায়ানের মা আর টগর ফুঁসছে যখন দেখছে সবাই প্রশংসা করছে পারুলের। পারুলের মনের অবস্থা ঠিক নেই। ওরা ভাবছে যে জন্য আটকাতে চেয়েছিল সেই কাজটা মিটে গেছে, পারুল আর পরীক্ষা দিতে যেতে পারবে না। রায়ান বোঝাচ্ছে পারুলকে, দেখ পারুল, তুই লড়াই করে উঠছিস, আমরা তো প্রথমে ভাবতেই পারিনি ন্যাড়াগোয়ালের কেউ এসে আমাদের টক্কর দেবে। আমাকে স্কুল কলেজ জীবনে কেউ এগিয়ে পেছনে ফেলে দেয়নি। এই প্রথম তুই তুই আমার সাথে লড়ছিস, তুই আমার কম্পিটিটার, তুই পরীক্ষা দিতে যাবি না? কিন্তু ও ভেঙে পড়েছে, ওর মনের অবস্থা ঠিক নেই। বলছে তুই উঠে দাঁড়া, আমি তোর পাশে আছি, তোকে চিন্তা করতে হবে না। কিন্তু অনেকেই বলছে যে পারুল এত বড় আঘাত পেয়েছে, ছেড়ে দে রায়ান, এই পরীক্ষাটা না হয় ও নাই দিল, সামনে তো অনেক পরীক্ষা আছে, তোরা চলে যা। কী করবে বুঝতে পারছে না। পারুলও চিন্তা করছে, কিন্তু ওর মন মেজাজ ভালো নেই। আজকের দিনেই এরকম হতে হলো, ও তাহলে কি করে পরীক্ষাটা দেবে ভাবছে সমানে। এদিকে পারুলের অবস্থা দেখে অনেকেই কষ্ট পাচ্ছে, কে ওর বাবা মা, কিন্তু পারুল নিজে ঘুরে দাঁড়াতে পারছে না। রায়ান অনেক বুঝিয়েছিল, শেষ পর্যন্ত দাদুও বলেছে যে দেখ, তুই ন্যাড়াগোয়াল থেকে উঠে এসেছিস, তোর উচিত নিজেকে প্রমাণ করা। তোর বংশ পরিচয়টা বড় কথা না, কর্মই তোকে তোর পরিচয় দেবে। তুই নিজেই নিজের পরিচয় সৃষ্টি করবি। কেন তুই ভেঙে পড়ছিস? যার জন্য তোকে এরা এত অসম্মান করলো, তোকে আটকানোর চেষ্টা করলো, তুই তাদেরকে জিতিয়ে দিবি? তুই প্রমাণ করবি না? টগর আর রায়ানের মা খুব খুশি, ওরা জিতে গেছে ভাবছে। পারুল এই অবস্থায় কিছুতেই পরীক্ষা দিতে পারবে না, আর পরীক্ষা দিলেও লন্ডন যেতে পারবে না। ওর মনের অবস্থা খারাপ, একেবারে যেন ভেঙে দিয়েছে ওকে। কিন্তু শিরিন জানতে পারেনি যে কী ঘটনা ঘটে গেল, এবার ওই বিপদে পড়ে যাবে। পারুল যে ন্যাড়াগোয়ালের মেয়ে না, এটা পরিবারের লোকেরা জানতে পেরে গেছে। ওর বাবা আশুতোষ বসু হাতে পায়ে ধরছে, আপনারা আমার মেয়েটাকে আশ্রয় দিন, ওকে বার করে দেবেন না। ওরা তো পারুলকে খুবই ভালোবাসে, ওরা কখনোই বের করে দেবে না। একমাত্র রায়ানের মাই পছন্দ করে না, পরিবারের জন্য ও কত কী করেছে, তাই সে কথা ভুললে চলবে না। পারুলকে অনেক বোঝাচ্ছে যে কেন তুই পরীক্ষাটা দিবি না, তুই যা, জীবনযুদ্ধে এগিয়ে যা, কে কী বললো তাতে কিছু এসে যায়? সকলে রাগারাগি করছে টগরের ওপর যে তুমি তো অদ্ভুত একটা মেয়ে, কদিন আসতে না আসতেই উঠে পড়ে লেগেছো পারুলের পেছনে লাগার জন্য, কেন তুমি এরম করছো, এটা তো ঠিক না। আর কিভাবে বিয়ে করেছিল সেটাও সকলে দেখেছে, যে ভয় দেখিয়ে মল্লারকে বিয়ে করেছে। একটা ছোট মেয়ে এইরকম তার ব্যবহার কেউ মেনে নিতে পারছে না। পারুল তখন বুঝতে পেরেছে ও কী ভুল করতে যাচ্ছিল। এইসব ভেবে তোর দরকার নেই, কে ওর মা বাবা সেটা তো পরেও জানতে পারবে, কিন্তু পরীক্ষার সময়টা তো বয়ে যাচ্ছে। পরীক্ষাটা দিলে ও যদি জীবনে এগিয়ে যেতে পারে, এর থেকে তো বড় কিছু হবে না। সবাই বোঝালো, তুই যদি আজ বাইরে যাস, দেশ বিদেশে সকলে তোকে চিনবে, জানবে, তুই তোর পরিচয় নিজেই তৈরি করবি, কেউ জানতে চাইবে না তোর মা বাবাকে। ও সমস্তটা বুঝলো, বুঝে এবারও উঠে পড়েছে। উঠে পড়ে বলল, ঠিকই তো, আমাকে এরা কিভাবে আটকানোর চেষ্টা করলো, আমি সমস্ত পরীক্ষায় পাশ করলাম, আমি ওদের জিততে দেবো না, আমি পরীক্ষা দিতে যাব। ও পরীক্ষা দিতে যাবে শুনে রায়হানের মা টগর অবাক হয়ে গেল, কী মেয়ে রে বাবা, এত করে ওর অসম্মান করলো, ও জানতে পারলো যে ওর মা বাবা আসল নয়, তারপরে ও পরীক্ষা দিতে যাচ্ছে, কিছুতেই মেয়েটাকে আটকানো গেল না। পারুল আবার উঠে পড়ে বেরিয়ে গেল ইউনিভার্সিটির উদ্দেশ্যে। দেখতে থাকবো কে শেষ পর্যন্ত লন্ডন যায়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।